দলনেতা সাদিয়া সরকার মিমকে আহ্বান করা হলো তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
পৃথিবী হলো আমাদের নীড়, সকল প্রাণীর মধুর আখি, নীল আকাশ আর সবুজ ধরা, পৃথিবীকে ভালোবেসে দেখো সবার সেরা। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার শ্রোতারা ও আমার প্রতিপক্ষ দল যারা শুনছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে এই মহান বিতর্কের মঞ্চে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জনগণের অসচেতনতাই পরিবেশ দূষণের জন্য দায়ী। অত্যন্ত যুক্তিসঙ্গতের কারণে আমি আমি ও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেটি আমাদের জীবন ও ভবিষ্যতের সাথে অত্যন্ত সাথে জড়িত, সেটি হলো পরিবেশ দূষণ। আমরা যখন রাস্তার আশেপাশে হেঁটে যাই, যখন নদী নালার আশেপাশে হেঁটে যাই, তখন আমরা দেখতে পাই প্লাস্টিক পোড়া, প্লাস্টিকের বোতল এবং কি নানা রকম বোতলের স্তূপও দেখতে পাই। এগুলোর জন্য দায়ী কারা? সরকার নাকি প্রযুক্তি নাকি কারখানা? না, এগুলো দায়ী জন্য দায়ী আমাদের জনগণ। মাননীয় মডারেটর, আজকে আমি বলতে চাই যে বিশ্ব ব্যাংকের তথ্য মতে বাংলাদেশে তিন লাখ টন প্রতিনিয়ত বর্জ্য উৎপন্ন হচ্ছে, যার তিরিশ পার্সেন্ট আমরা পূর্ণ ব্যবহার করি আর বাকি সত্তর পার্সেন্ট খাল বিলের সাথে মিশে, এমনকি আমাদের খাদ্যের সাথেও মিশে যায়। আচ্ছা, কিন্তু প্রতিপক্ষ, এই যে প্লাস্টিক, এই যে প্লাস্টিকের বোতল এখানে সেখানে ফালাচ্ছে, এগুলো কি সরকার নিজে এসে ফেলে দিয়ে যায় নাকি কারখানার কর্তৃপক্ষ নিজে এসে ডাস্টবিনে ফেলে না দিয়ে আপনাদের রাস্তার মধ্যে ফেলে দিয়ে যায়? এগুলো আমাদের জনগণের ফেলে দিয়ে যায়। ঢাকার আশি পার্সেন্ট জলবদ্ধতার কারণ কিন্তু এই পানিতে জমে থাকা ময়লা আবর্জনার কারণে হয়ে থাকে। মাননীয় মডারেটর, আমরা শুধু শহরের কথাই বলে গেলাম, কিন্তু প্রতিপক্ষ বলে গেলেন, আমার দলও বলে গেলেন, কিন্তু গ্রামের দিকে যখন আমরা তাকাবো তখন কি গ্রামের পরিবেশকে আমরা সঠিক এবং স্বচ্ছ দেখবো? কখনোই না। গ্রামের পরিবেশ আরো ভয়াবহ হয়ে উঠেছে। কৃষি অধিদপ্তর কাউন্সিলের তথ্য মতে আমাদের কৃষকরা ফসলের মধ্যে আট হাজার টন কৃষি এবং কীটনাশক ও সার ব্যবহৃত হয়, যা আমাদের মাটির উর্বরতা নষ্ট করে এবং আমাদের পানির স্রোত ধ্বংস করে। কিন্তু প্রতিপক্ষ লক্ষ্য করুন, যে কীটনাশক ব্যবহার না করলে আমরা নিরাপদ ও অনিরাপদ খাদ্যের মধ্যে ভুগতাম, সেই কীটনাশক ব্যবহার করার কারণে কিন্তু আমাদের মূল্যবান পানি সম্পদ এবং মাটিও ধ্বংস হচ্ছে। এর কারণে কিন্তু আমাদের কৃষকের অসচেতনতায়। কিন্তু প্রতিপক্ষ, আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাই, ধরুন আপনার এলাকায় বিশুদ্ধ পানির অভাব, সরকার আপনাকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিলেন, কিন্তু আপনাদের এলাকার জনগণই পানির পাইপ উঁচু করে তাদের সুবিধার্থে যে যার মতো পানি নিতে শুরু করলেন। এখানে তারা বিশুদ্ধ পানিকে বিষাক্ত করে তুললেন। এখানের জন্য কি দায়ী সরকার নাকি জনগণের অসচেতনতা? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, ঢাকার পাঁচশো লক্ষ যানবাহন উৎপন্ন হয় প্রতি বছর, যার বিষাক্ত কালো ধোঁয়া ও কার্বন ডাই অক্সাইড নির্গত করে। এবং এর জন্য কিন্তু আমাদের জনগণরাই দায়ী। জনগণ যদি সচেতন হতেন, তাহলে সচেতনভাবে কার্বন ডাই অক্সাইড নির্গত কালো ধোঁয়া না বের করতেন, তাহলে কিন্তু আমাদের বিশ্ব ব্যাংকের তথ্য মতে দু হাজার তেইশ সালে বায়ু দূষণের কারণে যে তিরিশ লাখ দুই লাখ তিরিশ হাজার মানুষ মারা গেছিল, তাহলে কিন্তু এত নিরীহ মানুষগুলো মারা যেত না। প্রতিপক্ষ, আমি আরো উদাহরণ দিতে চাই, ঢাকার হযরত শাহজালাল।
যথাযথ আইন প্রয়োগ না হলে জনগণ সচেতন হলেও দূষণ রোধ সম্ভব নয়। এরকম পরিস্থিতিতে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মডারেটর, উপস্থিত যারা শুনছেন এবং দেখছেন তাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আমার আজকের আমাদের বিতর্কে আমার বিপক্ষ দল বলে গেছে জনগণের অসচেতনতাই পরিবেশ দূষণের জন্য দায়ী। তারা বার্তা আবার তাই আমার প্রতিপক্ষ দলের দলনেতা বলে গেছে যে আমরা বারবার শুধু আইনকে টানছি। মাননীয় মডারেটর, আমরা আইনকে টানছি না, আমি স্পষ্টভাবে বলছি এই যুক্তি এক প্রশ্ন ভ্রান্ত। আসলে আমরা বলছি শিল্প প্রতিষ্ঠান, সরকারি নীতির দুর্বলতা, কর্পোরেট লোভ এবং অনিয়ন্ত্রিত নগরায়ণই পরিবেশ দূষণের মূল কারণ। জনগণের অসচেতনতা এখানে একটি একটি গৌণ কারণ হতে পারে, কিন্তু এটি তা কখনোই মুখ্য কারণ হতে পারে না। মাননীয় মডারেটর, পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো শিল্প কারখানার বর্জ্য, রাসায়নিক দূষণ এবং অযাচিত বন উজাড়। সাধারণ জনগণ নদীতে বিষাক্ত রাসায়নিক ফেলছে না, বরং সব বড় শিল্প প্রতিষ্ঠান নিজেদের লাভের আশায় লাভের পিছনে ছুটে নদীটা দূষিত করছে। মানে সভাপতি লক্ষ্য করুন, বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর পানি আজ কেন দূষিত? আপনারা বলবেন জনগণের কারণে আজ বুড়িগঙ্গা নদীর পানি দূষিত। আশেপাশের চামড়া শিল্প থেকে বর্জ্য ফেলানো হয়। জনগণের অসচেতনতা এখানে বড় কারণ নয়, বরং সরকারের দায়িত্বহীনতার অভাব, শিল্প প্রতিষ্ঠানের দায়িত্বহীনতা মূল সমস্যা। পরিবেশ রক্ষায় রাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। যথাযথ আইন প্রয়োগ না হলে জনগণ সচেতন হলেও দূষণ রোধ সম্ভব নয়। মানে মডারেটর, এই কথার মধ্যে যুক্তি রয়েছে, যুক্তি হলো প্রমাণ দিয়ে। পলিথিন নিষিদ্ধ হলেও কি বাজারের সহজলভ্যতা কি জনগণের কারণে? না, বরং দুর্নীতির কারণে নিষিদ্ধ জিনিস বাজারে পাওয়া যায়। সুতরাং এখানে জনগণের অসচেতনতা নয়, বরং এখানে জনগণের অসচেতনতা নয়, বরং কঠোর আইন প্রণয়নের কারণে এমনটা হচ্ছে। মানে মডারেটর মানে মডারেটর জনগণ সচেতন হয়েও কি তারা বিশুদ্ধ বাতাস পাবে? নিশ্চয়ই না। ঢাকার বায়ু দূষণের মূল কারণ অপরিকল্পিত নগরায়ন ও নির্মাণ কাজ থেকে উড়ন্ত ধুলাবালি। জনগণের সচেতনতা থাকলেও যখন রাস্তার পাশে অবৈধ নির্মাণ হয় তখন কি তারা বায়ু দূষণ ঠেকাতে পারে? প্রশ্ন এলো প্রতিপক্ষ দলের বন্ধুর কাছে। মানে মডারেটর, আজকের পৃথিবী প্লাস্টিক দূষণ ভয়াবহ আকার ধারণ করছে, কিন্তু জনগণ কি প্লাস্টিক উৎপাদন করে? নিশ্চয় না। উৎপাদন করছে, এটি তৈরি করছে বড় কোম্পানিগুলো। তারা ইচ্ছে করলে পরিবেশ বিকল্প বান্ধব দিতে পারতো, কিন্তু তার লোভের কারণে তা করছে না। শিল্প কারখানার অনিয়ন্ত্রিত বর্জ্য নিঃসরণ যে সাধারণ জনগণের হাতে নেই। সরকারের কঠোর আইন প্রয়োগের কারণে অনেক কোম্পানি দূষণ নিয়ন্ত্রণ না করেও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মানে সভাপতি, জনগণ সচেতন হলেও যদি সরকারের নীতিগুলো দুর্বল হয় তাহলে দূষণ রোধ সম্ভব নয়। জনগণ সচেতন হলেও যদি শহরে পর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনা না থাকে তাহলে দূষণ তো হবেই, তাই না? বহুজাতিক প্রতিষ্ঠান তাদের পণ্য তৈরির জন্য পরিবেশকে দূষিত করছে, অথচ জনগণকে দোষ দেওয়া হয়। মাননীয় সভাপতি, কেবলমাত্র জনগণের সচেতনতা বাড়িয়ে এই বৈশ্বিক সংকট সমাধান করা সম্ভব নয়। মাননীয় সভাপতি, সরকারের আইন আছে ঠিকই, কিন্তু তার বাস্তবায়ন নেই। মাননীয় সভাপতি, আমরা যদি পৃথিবীর ফুসফুস আমাজনের দিকে তাকায় দেখা যায়, জনগণই আমাজন জঙ্গল ধ্বংস করছে নিজের প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু এই কাজ করতে বাধ্য করছে সরকার। সরকার যদি সঠিক সঠিক আইন প্রণয়ন করে তাহলে বাস্তবায়ন করতে, তাহলে এমনটা হতো না। যখন সরকার যথাযথ আইন প্রয়োগ করে না, তখন কেবল জনগণকে দোষারোপ করা কি যৌক্তিক? প্রশ্ন এলো প্রতিপক্ষ দলের বন্ধুর কাছে। মানে মডারেটর, প্রতিপক্ষ দল আপনারা বলতে পারেন সমুদ্র পানি আছে, নদীতে পানি আছে, তার মধ্যে আছে মাছ। হ্যাঁ, জনগণই নদী নদীতে পানি ফেলে পানিকে দূষিত করছে, তার জন্য প্রচুর মাছ মারা আছে। কিন্তু এখানে সরকার সরকার এখানে কঠোর আইন প্রণয়ন করে নাই। তো সরকার যদি এখানে কঠোর আইন প্রণয়ন করে তাহলে প্রত্যেকটা জনগণ শুনতে বাধ্য, এমনকি আপনিও। মানে মডারেটর, আমার দল এখানে পরিষ্কারভাবে দেখিয়েছে যে পরিবেশ দূষণের কারণ জনগণের অসচেতনতা নয়, বরং কর্পোরেট লোভ, সরকারি অবহেলা, শিল্প কারখানার বর্জ্য এবং অপরিকল্পিত নগরায়ণ পরিবেশ দূষণের মূল কারণ। প্রতিপক্ষ দল জনগণকে দায়ী করার আগে সরকার ও শিল্প প্রতিষ্ঠানকে তাদের দায়িত্ব নিতে বাধ্য করতে হবে। পরিবেশ বাঁচাতে চাইলে শুধু জনগণের সচেতনতা নয়, বরং কঠোর আইন ও নীতি প্রয়োগই একমাত্র সমাধান। ধন্যবাদ মাননীয় মডারেটর, এতক্ষণ ধরে আমার বক্তব্য শোনার জন্য।
এবার বিতর্কের প্রথম পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্ব শুধু যুক্তিখণ্ড। যুক্তি খণ্ডনের জন্য শুধু দলনেতা তিন মিনিট সময় পাবে, দুই মিনিটের সতর্ক সংকেত, তিন মিনিটের চূড়ান্ত সংকেত। এখন আজকে বিতর্কের বিষয়ে যুক্তি খণ্ডনের জন্য পক্ষ দলের প্রথম বক্তা সাদিয়া সরকার মিমকে আহ্বান করছি তার যুক্তি খণ্ডনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর এবং উপস্থিত সকলকে আমাকে দ্বিতীয়বার সুযোগ করে দেওয়ার জন্য। আজ এই যুক্তি খণ্ডনের খণ্ডনের মাধ্যমে আমি এটা প্রমাণ করে দিয়ে যাব, জনগণের অসচেতনতার কারণে আমাদের পরিবেশ আজ দূষিত, আমাদের পরিবেশ আজ বিষাক্ত। আমার প্রতিপক্ষ দল বলে গিয়েছেন পরিবেশ দূষণের জন্য নাকি জনগণ, শিল্প কারখানা, সরকার এবং প্রযুক্তি দায়ী। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, শিল্প কারখানা যদি নদীতে ফেলা হয় তাহলে প্রথম প্রতিবাদ কার? প্রথম প্রতিবাদ করার দায়িত্ব কার? জনগণ যদি শিল্প কারখানা নদীতে ফেলে প্রথম প্রতিবাদ নিশ্চয়ই কে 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 করবে? প্রতিপক্ষ। সরকার আইন বানালেও তা মানার দায়িত্ব কার? প্রযুক্তি যতই কঠোর হোক তার ভালোভাবে বোঝার দায়িত্ব কার? আশা করি আপনি উত্তর দিয়ে যাবেন। বাস্তবতা হলো জনগণের অসচেতনতাই আমাদের পরিবেশ দূষণের মূল কারণ। উদাহরণস্বরূপ সরকার প্লাস্টিকের বর্জ্য ব্যবহারে কিন্তু তবু রাস্তায় মানুষ সে প্লাস্টিক বারবার ফেলে যাচ্ছে, অথচ সেখানে কঠোর আইন প্রয়োগ করা হচ্ছে। আমি একটি উদাহরণ দিতে চাই, এক লোক রাস্তার মধ্যে একটি কলার খোসা ফেলে ধুয়ে গেছে। এবং আরেকজন প্রশ্ন করলো যে আপনি কলার খোসাটা কেন ফেলছেন? বলছে একটা ফেললে আর কিছু হবে না। দ্বিতীয়বার ওই আরেকটা ব্যক্তি একই কাজ করলো, তৃতীয়বারও আরেক আরেকটা ব্যক্তি একই কাজ করলো, কিন্তু সবশেষে জানা যায় সেখানে পুরো কল কলার আবর্জনার একটা বড় স্তূপ স্থায়ী হয়ে গেছে। এটার জন্য কি আমাদের জনগণের অসচেতনতা দায়ী নয়? সে লোক কিন্তু সাবধান করেছিল যে আপনি কলার ফুলকাটা বা কলার খোসাটা ফেলবেন না, তো সে কেন কলার খোসাটা ফেললো? এখানে জনগণের অসচেতনতা দায়ী। গাছ কাটছি আমরা, গাছ নির্বিশেষে কাটে যাচ্ছি, কিন্তু আমরা ভাবছি না যে এই গাছ কাটাই আমাদের শ্বাস প্রশ্বাসের মূল মন্ত্র। এই গাছ যদি না থাকতো আমরা আজ মৃত্যুর রাস্তার মধ্যে পড়ে থাকতাম। মাননীয় মডারেটর, তারা ভালোভাবে বুঝতে পারছেন না বৃক্ষরোপণের যে সরকার উদ্যোগ নিয়েছে তা কিন্তু সরকার কঠোরভাবে আইন প্রণয়ন করেছিল, কিন্তু সরকার জনগণ তা মানেনি, কারণ জনগণ অসচেতন ছিলেন। তারা মানতে বোধগম্য নয় যে তাদের অসচেতনার কারণে পরিবেশ আজ দূষণ। আমরা একত্রিশ ডিসেম্বর কথা জানি যে একটি ছোট বাচ্চা বাজি ফোটার কারণে মারা গিয়েছিল। আমরা থার্টি ফার্স্ট নাইটের কথা শুনেছি, বছরের যখন শুরু হয় তখন এই দিবসটি পালন করা হয়। সে বড় বড় বাজি ফোটার কারণে সেই শিশুটি মারা গিয়েছিল, কিন্তু তার জন্য মূল দায়ী কে? জনগণের অসচেতনতা। সরকার কিন্তু বলে দিয়েছে যে থার্টি ফার্স্ট নাইটে কোনো বাজি বা কোনো আতশবাজি ফুটানো হবে না, কিন্তু জনগণ অসচেতনার কারণে এই বাজি বা আতশবাজি ফুটিয়েছিল, সেজন্য নিরীহ বাচ্চাটি মারা গিয়েছিল। এটা দুই হাজার তেইশ সালে বিশ্ব ব্যাংকের তথ্য মতে। বিজ্ঞ প্রতিপক্ষ, আমি বারবার বলছি যে আপনারা বারবার বলছেন যে আইন প্রণয়ন করলে নাকি সব সম্ভব, কিন্তু আপনি কোথায় আইন প্রণয়ন করবেন? আপনি কি খালি মাঠে গোল দিয়ে চলে যাবেন যদি জনগণ সচেতন না হয়? আমাদের প্রতিপক্ষ বলেছেন যে এক হাতে কখনো তালি বাজে না। আসলেই সঠিক। সরকার কখনো আমাদের কঠোর প্রয়োগ, আমরা যদি সচেতন না হই, সরকার কখনো কঠোর প্রয়োগ করে আমাদেরকে সচেতন করতে পারবেন না। আমরা যদি নিজে সচেতন না হই তাহলে আমাদেরকে সরকার ধরে বেঁধে তো আর সচেতন করতে পারবে না। মাননীয় মডারেটর, তো প্রতিপক্ষ সত্যকে মানুন, সত্যকে জানুন। চারদিকে পরিবেশ আরো দূষণ, সেই দূষণের জন্য দায়ী আমরাই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিজ্ঞ উপস্থিত সকলকে।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা সাদিয়া সরকার মিমকে তার যুক্তি খণ্ডনের জন্য। এবার শেষ বক্তা বিপক্ষ দলের দলনেতা, তাকে তার আহ্বান করছি তার যুক্তি খণ্ডনের জন্য।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবারও যুক্তি প্রদানের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল শুধু বারবার একটা কথাই বলে যাচ্ছে, জনগণের অসচেতনতায় পরিবেশ দূষণের জন্য কি, কিন্তু আমি এবং আমার দল হাজারো যুক্তি দেখিয়ে যাচ্ছে যে জনগণের অসচেতনতা নয়, বরং শিল্প প্রতিষ্ঠান, সরকারি নীতির দুর্বলতা, কর্পোরেট লোভ এবং অনিয়ন্ত্রিত নগরের পরিবেশ দূষণের মূল কারণ। তারপরে যদি প্রতিপক্ষ দলের বন্ধুদের বিবেকে না বাজে তাহলে আমার কিছু করার নেই। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ আমার প্রতিপক্ষ দল বিষয়টাকে বিবেক দিয়ে বিবেচনা করেছে, আবেগ দিয়ে নয়। তারা বিষয়টিকে আবেগ দিয়ে বিবেচনা করেছে, বিবেক দিয়ে নয়। তারা আবেগে বসে এমনটা বলছে জনগণের অসচেতনতায় পরিবেশ দূষণের জন্য দায়ী। মাননীয় মডারেটর, প্রবাদ আছে যুক্তি দিয়ে কথা বলে তবেই বলবে মুক্তি। হ্যাঁ মাননীয় মডারেটর, যুক্তি দিয়ে কথা বলে তবেই বলবে মুক্তি। মাননীয় মডারেটর, আমাদের প্রতিপক্ষ দল বলে যে জনগণের অসচেতনতার কারণে দূষণ দূষণ হচ্ছে, কিন্তু বাস্তবতা কি বলে? বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার টন কারখানার বর্জ্য নদীতে ফেলা হয়, বনভূমি উজাড় করে সেখানে শিল্প অঞ্চল গড়ে তোলা হচ্ছে, যানবাহন থেকে বিশাল পরিমাণ কালো ধোঁয়া নির্গত হচ্ছে। এগুলো কি সাধারণ জনগণ করছে? এগুলো করছে শিল্প প্রতিষ্ঠান। তাহলে কেবল জনগণকে দোষারোপ করাটাই কতটা যৌক্তিক মাননীয় মডারেটর? কর্তৃপক্ষ দল শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। তাহলে আপনারা কেন আসল বিষয়টাকে ঢেকে যাচ্ছেন? সত্য কোনো ঢেকে রাখা যায় না। পরিবেশ রক্ষার জন্য সরকার যদি কঠোর ব্যবস্থা না নিত তাহলে দূষণ এই পর্যায়ে পৌঁছতো না। উন্নত দেশগুলোর দিকে তাকালে দেখা যায় সেখানে পরিবেশ আইন কঠোরভাবে কার্যকর করা হয়, কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? কারখানাগুলো নিয়ম মেনে বর্জ্য শোধন না করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। অবৈধ বালু উত্তোলন ও বন উজাড় বন্ধে কোনো কঠোর নজরদারি নেই। এখন প্রশ্ন হলো, যদি সরকারের সঠিক নেতৃত্ব থাকতো তাহলে কি সাধারণ জনগণের সামান্য এই কারণে সামান্য কারণে কি অসচেতনতার কারণে এমন বিপর্যয় ঘটতো? অবশ্যই না। আমরা স্বীকার করি জনগণের মধ্যে কিছুটা অসচেতনতা রয়েছে, কিন্তু মানুষ যেখানে সেখানে ময়লা ফেলে, প্লাস্টিক ব্যবহার করে, অতিরিক্ত পানি ও বিদ্যুৎ অপচয় করে, কিন্তু এই সমস্যা কি প্রধান সমস্যা? মোটেও না। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ লক্ষ্য করুন। আমি তাদেরকে একটি বাস্তব উদাহরণ দিতে চাই, যেটি অতীতেরও নয়, ভবিষ্যতেরও নয়। এটি আজকের যেটা সাক্ষী জনগণ আমাদের বিদ্যালয়ের সামনের মাঠ পরিষ্কার করা হয়েছে। এখানে আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ নিয়মটি করেছেন বিদ্যালয়ের মাঠ পরিষ্কার করার জন্য। শিক্ষক
First of all,
Her good speech. Now I, I would like to request the second speaker for the motion, Jihad Ahmed.
না, পাঁচ মিনিট হয় না স্যার।
পাঁচ মিনিট হয় নাই স্যার এটা।
Bismillahir Rahmanir Rahim.
বলো বলো, তুমি বলতে থাকো।
Let's hear a poet of Sukumar Roy named Jibanananda.
তাহলে।
দেব।
Why not the boatman? Why the sky blue? Why is the ordinary the boatman?